হাই বন্ধুরা, back to my channel Diya ব্লগে সবাইকে স্বাগত। তো এখন বাজে সাড়ে নটা, এখন থেকে আমার ব্লগটা শুরু করছি, কেউ স্কিপ করবে না। ছাদে এই দিকটা চলে এসেছি, আর এই দেখো তিনটে জবা ফুল ফুটেছে, নিচে একটা, উপরে একটা, ও নিচে একটা, ওই যে পাশে একটা, আর এই দেখো উপরে একটা আরও কড়ি আছে। এই ফুলটা আমার খুব ভালো লাগে, পিঙ্ক কালারের জবা ফুল। আজকে ওই দিকটা তিনটে জবা ফুল ফুটেছে। এই দেখো তিনটে ফুল, উপরে একটা কড়ি আছে, এদিকটা একটা গাঁদা ফুল, আর একটা এদিকে একটা ছোট্ট একটা গোলাপ ফুল ফুটেছে। এই দেখো শীতকালে ফুলগুলো একটু বড় হয়, গরমকালে একটু ছোট্ট হয় ফুল। আর এই যে পিঙ্ক কালারের জবা ফুল আমার খুব প্রিয়, এই গাছটাও আমি এনেছি। এই দিকটা চলে যাব, এই দিকটা আরেকটা গোলাপ ফুল ফুটেছে। এই গোলাপ ফুলটা বড় হয়। এই দেখো সবে কড়িটা কড়িটা ই হয়েছে, এখনও ভালো করে ফুটে নেই, কিছুটা ফুটবে, পরের দিন আমি তোমাদের দেখাবো যখন পুরোটা ফুটে যাবে। এদিকে ক্যাপসিকাম গাছে এই দেখো ফুল এসছে, এটা কিন্তু ক্যাপসিকাম গাছ, তো দেখাচ্ছি। আর এই দেখো, এই দেখো ছোট্ট একটা ক্যাপসিকাম। তো ক্যাপসিকাম বেশি মনে হয় বড় হবে না, এইটুকুই। এই গাছেও ফুল এসছে। এদিকে সাদা কালারের নীলকণ্ঠ ফুল। তারপরে আমি চলে এসেছি, এই তো ছাদে তোমাদের গাছগুলো দেখালাম। তারপরে আমি একে একে ফুলগুলো তুলে নিচ্ছি, আর ফুল তোলার পর ঘরে নিয়ে চলে এসেছি। তারপরে এই তো ফুলগুলো দেখতে পাচ্ছ। তারপরে আমি এখন রান্নাটাও বসিয়ে দিয়েছি। রান্নাটা আজকে পেঁপে, আলু আর গাজর দিয়ে এটা মানে একটু মাংস রান্না করব। তো এরকম করে রান্না করলেও ভালো লাগে। তো বাচ্চারা পেঁপে টেপে খেতে চায় না, তো এই যে মাংসটা ধুয়ে আমি রেডি করে রেখেছি। তো বাচ্চারা পেঁপে টেপে কিছুই খেতে চায় না, তো এটা পেঁপে আলু দিয়ে মাংসটা রান্না করবো। আজ মশলাটা জিরে জিরে, আদা, গোলমরিচ, আর এখানে একটু নিচ থেকে পেস্ট নিয়ে এসেছি। এখানে ছিল জিরে, আদা, শুকনো লঙ্কা, গোলমরিচ, আর এই যে মাংসটাও আমি কষিয়ে নিয়েছি। তারপরে কষানোটা হয়ে গেল। তারপরে আমার স্নান টান করা কমপ্লিট হয়ে গেল। তো আজকে এদিকে ছিল আবার বিশ্বকর্মা পুজো, তো ভিডিওটা কিন্তু একটু লেট হয়ে গেছে। আর আমার পুজো টুজো এখানে কমপ্লিট করা হয়ে গেছে, পুজো টুজো দেওয়া। তারপরে একটু আবার ছাদে যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো তোমাদের দেখাচ্ছি, এখানে পুজোর এই জায়গাটা প্রত্যেক বছর এখানে, আর পেট্রোল পাম্পের সামনে এই পুজোটা হয়, বিশ্বকর্মা পুজো। তো ওখানে দেখতে পাচ্ছ সমস্ত মানে লোকজন ওখানে আবার খিচুড়ি দিচ্ছে। তো একটু আগে আমার ছেলে গিয়ে খিচুড়ি নিয়ে এসছে, শাশুড়ি আর আমার ছেলে গিয়েছিল। তারপর আমি একটু রেডি হয়ে গেছি, তারপরে আমি একটু খিচুড়ি নিয়ে আসলাম। ওখানে মানে প্রত্যেক বছরই খিচুড়ি দেয়, তো বাড়ির সামনে তো ডাকছিল, তো আমরাও গিয়েছিলাম খিচুড়ি আনতে। আর এই দেখো পুজোর এখানে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.